দর্শক মণ্ডলী, হাত পা খুলেন, খবরটা টপটপি গেলেন। আমাদের এডিটররা কিছু খবর জমা করেছে, তার মাঝখানে বলছি শিরোনাম। মশা এবং মাছি যুদ্ধ লেগে আকাশের উপর বাতাসে ধাক্কা লেগে দুটি বিমান অ্যাক্সিডেন্টে সাগরে পড়ে যাওয়া তাদেরকে চিকিৎসার জন্য বিশাল এক টিম বিদেশ নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে। এবার শুনবেন বিস্তারিত। ইঁদুর আর বিড়ালের মাঝে বন্ধুত্বের মাঝে সর্প এসে বিষ ঢেলে দিয়েছে, এতে বিড়াল তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে। হাঁস বলেছে নদীর পানি শুকিয়ে গেছে, যেদিকে জলাশয় আছে সেগুলো তাদের বাসযোগ্য নয় এবং চলাফেরা করতে পারছে না। বারবার পানি সম্পদ মন্ত্রণালয়ে চিঠি দিয়ে জানিয়েছে তারা, সেই চিঠির জবাব পায়নি বলে তারা ডিম পাড়া ডিম না পাড়ার হুমকি দিয়েছে। এদিকে পাখির রাজা হেসকুল্লাহ বৈঠক বসেছে। বৈঠক শেষে তারা সাংবাদিকদের ব্রিফ করেছেন যে তারা বাসা থেকে বেরোলে শিকারীর কাছে শিকার হয়ে যাচ্ছে এবং বন সম্পদগুলো কেটে সব ধ্বংস করে দিচ্ছে, তাদের বাসযোগ্য নয় এবং কি তারা বিরাট সম্মুখীন মধ্যে আছে। বারবার জাতিসংঘের পশু সম্পদ মন্ত্রণালয়ে ধর্ণা দিয়ে আর কোনো প্রতিকার না পাওয়ায় তারা এখন কীট পতঙ্গ ধরবে না বলে হুমকি দিয়েছে। এবার আসুন আন্তর্জাতিক খবর। আমেরিকার বাইডেন বলেছে লেচু মুন্সির সাথে এক কাপ চা খাবে এবং তার সাথে বন্ধুত্বে জড়াবে, এই বলে তিনি আশ্বাস দিয়েছেন। মৃতের খবর। পাঞ্জাবিটির পোলা মরছে, পাড়াপড়শি সবাই কাঁদছে, কাঁদছে সকল পাড়ার লোক। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পাঁচ পনেরো পঁচাত্তর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশের মানুষ টিনের বাস্ক। খেলাধুলা। রুনিগাঁও ইটভাটা স্টেডিয়ামে এক ফাইনাল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছিল। দুই দলের মাঝে খুব সুন্দর খেলা হচ্ছিল। হঠাৎ করে তুমুল এক ঝগড়া বেজে যায়। এক দল আরেক পক্ষকে বল থেকে ঘুষি মেরে, ঘুষি মারার কারণে রেফারি বাঁশি ফুঁ দিয়ে খেলাকে পণ্ডু জানিয়ে দিয়েছে। হার এবং গাবি পৃথিবীর টেকনোলজিকে স্বাগতম জানিয়েছেন এবং জানিয়েছেন তাদের কারণে তাদেরকে হাল চাষ করতে হচ্ছে না, এজন্য তাদের প্রতি পৃথিবীর টেকনোলজির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। English International language, no nation can do, nine nation can do without it. Today, pilot or a tourist, a telephone operator or a tour must know English. Also, a person who like to get a job in a foreign post, in a post office or in a big hotel must know English. Also, a person who like to get a job. খবর শেষ হলো, পরবর্তী খবর না শোনা পর্যন্ত কেউ হাত পা নড়াবেন না।